নমস্কার দিদিভাই দাদাভাইরা, Sadhanar Rannaghar-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি মোমো বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি বাঁধাকপি আর পেঁয়াজ এই দিয়ে ভেজ মোমো বানাবো। আগে আমি বাঁধাকপিটাকে কেটে নেব। এই অর্ধেকটা কপি রেখে দিচ্ছি, আর এই অর্ধেকটা কপি দিয়ে আমি মোমো বানাবো। তো এখন আমি মোমোর জন্য কপিটাকে কেটে নেব। কপিটাকে আবার দু পিস করে নেব। মোমোর কপি কিন্তু খুব কুচি কুচি করে কাটতে হবে, তাই আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। মোমোর কপি অনেকটা বেশি হয়ে যাচ্ছে, তাই এটাকেও আমি রেখে দিচ্ছি। এখন পেঁয়াজ কেটে নেব। পেঁয়াজগুলোকেও কিন্তু কুচি করে কেটে নেব। এখন আমি বাঁধাকপি আর পেঁয়াজটাকে ধুয়ে নিয়ে আসবো। বাঁধাকপি আর পেঁয়াজটাকে ভালো করে ধুয়ে নিয়ে আসলাম। এখন এক চামচ লবণ দিয়ে এটাকে ভালোভাবে মেখে আধা ঘন্টার জন্য রেখে দেব। ভালোভাবে মেখে নিব। নুন দিয়ে বাঁধাকপি পেঁয়াজটাকে ভালোভাবে মেখে নিলাম। আধা ঘন্টার জন্য এইভাবেই রেখে দেবো।
আর এদিকে আমি ময়দাটাকে তেল দিয়ে ময়াম করে নেব ভালোভাবে। মোমোর ময়দাটাকে কিন্তু আগের থেকে আমি চেলে রেখেছি। এখানে এক বাটি ময়দা আছে, অল্প বেলার জন্য রেখে এখানে সম্পূর্ণটা দিয়ে দেব। সামান্য লবণ দিয়ে দিব। সাদা তেল দিয়ে ময়াম করে দেব। ময়ামটা কিন্তু ভালোভাবে করে নিতে হবে। হাত দিয়ে এইভাবে ভালোভাবে আমি ময়াম করে নিচ্ছি। এখন অল্প অল্প ঠান্ডা জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। আর একটু জল দিয়ে দিব। ময়দাটাকে কিন্তু খুব নরম করা যাবে না, একটু টাইট করে মেখে নিতে হবে। ভালোভাবে ময়দাটাকে মেখে নিলাম। এখন এটাকে আমি সাদা তেল দিয়ে আধা ঘন্টার জন্য রেখে দিই। আধা ঘন্টার জন্য রেখে দিচ্ছি। কপির জলটাকে এখন আমি ফেলে দেব।
কপির লবণ জলটাকে ফেলে দিলাম। এখন হাত দিয়ে জলটাকে চিপে চিপে যতটা পারি ততটা আমি কপির জলটাকে বের করে হাতের সাহায্যে এটাকে আমি ঝরিয়ে নেব। আবার চিপে নেব। মোমোর চাটনির জন্য টমেটো, শুকনো লঙ্কা, কয়েক কোয়া রসুন, একটু আদা সিদ্ধ করে নেব। কড়াইতে দিয়ে দিব জল। টমেটোর মাথাগুলোকে একটু কেটে নেব। শুকনো লঙ্কা, আদা, রসুন একটু সিদ্ধ করে নেব। এখন ঢেকে দিব তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য। এখন আমি মোমোর পুরটাকে বানিয়ে নেব। দিয়ে দিব কাঁচা লঙ্কা কুচি, একটু দিয়ে দিব সয়া সস। পুরটাকে হাত দিয়ে এখন ভালোভাবে মেখে নেব। মোমোর পুরটাকে ভালোভাবে তৈরি করে নিলাম। এখন ময়দাটাকে আধা ঘন্টা রেস্টে রাখার পরে বড় বড় লেচি করে নেব।
আর একটু ময়দাটাকে ভালোভাবে মেখে নেব। এদিকে টমেটো সিদ্ধ হয়ে গেছে, গ্যাসটাকে অফ করে দেব। গ্যাসটাকে অফ করে দিচ্ছি। ময়দাটাকে ভালোভাবে মেখে নিলাম। এখন বড় বড় সাইজ করে লিচি কেটে নেব। ছোটো করা যায়, কিন্তু আমি ছোটো করবো না, বড় বড় করে নেব। এখন আমি লেচিগুলোকে রুটি বানিয়ে নেব। আগে গোল করে নেব। একটু করে ময়দা নিব আর বেলে নেব। রুটিটাকে কিন্তু পাতলা করে বেলতে হবে, যত পাতলা করা যাবে তত মোমো খেতে টেস্টি হবে। আমি যতটা পারি পাতলা করে বেলে নিচ্ছি। এরকম একটা আমি বড় সাইজের গ্লাস নিয়েছি, এটা উবুর করে এইভাবে রুটিটাকে গোল গোল করে কেটে নেব। এটাকে সরিয়ে নিচ্ছি, পরে এটাকে আবার গোল করে বেলে নেব। এইভাবে লেচি কেটে নিলে সমান সাইজ হবে মোমোটা, আর দেখতেও ভালো লাগবে। আর ছোটো ছোটো লেচি করেও তোমরা মোমো বানিয়ে নিতে পারো। তো আমি গ্লাস দিয়ে এইভাবে কেটে নিয়েছি সমান করে। একটা করে রুটি নিব আর এখানে মোমোর পুর দিয়ে দিব। পুর দিয়ে দিচ্ছি, হাত দিয়ে সমান করে দিব।
হাত দিয়ে একটু জল লাগিয়ে দিব হালকা করে। এখন মোমোর ডিজাইন দিয়ে দিব। এই দেখো, সাইড দিয়ে মুখটাকে একটু বন্ধ করে নিলাম। আর এই শাড়ি পরার মতো এই যে কুচি দিয়ে দিব। এখন মুখটাকে এইভাবে মেরে দিব। এই যে একটা ডিজাইন তোমাদের দেখিয়ে দিলাম মোমোর। এই দেখো দিদিভাই দাদা ভাইরা, এইভাবে মোমোর শেপ দিয়ে দিলাম। আর মুখটা কিন্তু ভালোভাবে চেপে দিতে হবে, আর সাইডগুলোকেও বন্ধ করে দিতে হবে। একটা মোমো তৈরি করে ফেললাম। আরেকটা মোমো তোমাদের দেখিয়ে দিচ্ছি। মোমোর পুর দিয়ে দিচ্ছি মাঝখানে, হাত দিয়ে একটু ঠেসে দিব পুরটাকে। সাইড দিয়ে জল দিয়ে দিব হালকা করে। সমান করে নিচ্ছি, মুখটা বন্ধ করে দিচ্ছি। এই শাড়ি পরার মতো কুচি দিতে হবে এইভাবে টেনে টেনে। আর মুখটাকে বন্ধ করে দিতে হবে। সাইড দিয়ে চেপে দিচ্ছি। মুখটাকে ভালোভাবে কিন্তু বন্ধ করে দিতে হবে।
এই দেখো আরেকটা মোমো তৈরি হয়ে গেল, এটাকেও রেখে দিচ্ছি। এইভাবে সম্পূর্ণ মোমোগুলো আমি তৈরি করে নেব। আরেকটা লেচি নিয়ে নিচ্ছি, পুর দিয়ে দিচ্ছি, সাইড দিয়ে জল দিয়ে দিব হালকা করে, আগের মতো করে মোমোর শেপ দিয়ে দিব। শাড়ির কুচির মতো এটাকে কুচি করে নিতে হবে টেনে টেনে। মুখটাকে বন্ধ করে দিচ্ছি সাইড দিয়ে। দিদি ভাই দাদা ভাইরা, এই দেখো সম্পূর্ণ মোমোগুলোকে আমি বানিয়ে ফেললাম। আর এই মোমোটা আমি আলাদাভাবে একটু বানিয়েছি, এই মোমোটা তোমাদের অন্য সময় আমি শেয়ার করে দেবো। এখন টমেটোর চাটনি থেকে আমি মিক্সির বাটিতে পেস্ট করে নিয়ে আসি। সিদ্ধ করা টমেটোটাকে একটু চোকলাটা ছুলে নিচ্ছি। আর টমেটোটাও পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। টমেটোটাকে পেস্ট করে নিয়ে আসলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে একটু সাদা তেল দিয়ে দেবো। পেস্ট করা টমেটোটাকে কড়াইতে দিয়ে দিচ্ছি।
একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। টমেটোর চাটনিতে কিন্তু লবণটা বুঝে সুঝে দিতে হবে, লবণ যদি কম হয়ে থাকে টমেটোর চাটনি ভালো লাগবে না। এক চামচ সয়া সস, এই সয়া সস দিলে কিন্তু মোমোর চাটনিটা স্বাদ বেড়ে যায়। সামান্য একটু জল দিয়ে দেবো। মোমোর চাটনি তৈরি হয়ে গেল, এখন নামিয়ে ফেলব। এখন আমি মোমোর বাটিতে জল বসিয়ে দিচ্ছি। জলের দরকার হলে পরে আরও একটু জল দিয়ে দেবো। এখন আমি মোমোর বাটিতে তেল ব্রাশ করে নেব। সাদা তেল কিন্তু নিয়েছি, সাদা তেল ব্রাশ করছি। দুটো বাটিতেই আমি তেল ব্রাশ করে নিচ্ছি। তেল ব্রাশ করা হয়ে গেল। এখন মোমোগুলোকে আমি এখানে সাজিয়ে দিয়ে দেবো। মোমোগুলোকে সাজিয়ে নিলাম। এখন বাটিগুলোকে জলের উপর বসিয়ে দেব, ঢাকনা দিয়ে দেব। 10 মিনিট পর মোমোগুলোকে দেখে নেব সিদ্ধ হয়েছে কি না। মোমো ঠিকঠাক সিদ্ধ হয়েছে। এখন বাটিগুলোকে আমি নামিয়ে নেব।
এখন মোমোগুলোকে থালার মধ্যে তুলে নেব। মোমোগুলো কিন্তু আমি গরম অবস্থাতে তুলে নিচ্ছি, আর টিফিন বাটিতে লেগে যাচ্ছে না, তুলা ভালোভাবেই যাচ্ছে। মোমোর বাটিগুলোকে আবার তেল ব্রাশ করে মোমোগুলোকে সিদ্ধ করে নেব। বাটিগুলোকে আবারও জলের উপর বসিয়ে দিচ্ছি, ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এই মোমোগুলোকেও আগের মতো 10 মিনিট সময় নিয়ে সিদ্ধ করে নেব। 10 মিনিট সময় নিয়ে মোমোগুলোকে সিদ্ধ করে নিলাম। এখন মোমোগুলোকে দেখে নেব। মোমো সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে ফেলব। এখন আর দুটো বাটি লাগবে না, যেহেতু কয়েকটা মোমো আছে, তাই একটা বাটিতেই মোমোগুলোকে সিদ্ধ করে নেব।
গ্যাসের জালটা কিন্তু হাইয়ে রেখে মোমোগুলোকে সিদ্ধ করে নিতে হবে। বাকি মোমোগুলোও হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। দিদিভাই দাদাভাইরা, মোমো বানানো কমপ্লিট হয়ে গেছে। আর চাটনিটা একটু কম হয়ে গেছে, বেশি করে বানানো লাগতো। আমার মোমো বানানোর রেসিপিটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করবে, কমেন্ট করবে, বেশি বেশি করে শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। আজকের জন্য রেসিপিটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমি ভালো থাকার সুস্থ থাকার চেষ্টা করবো।